হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। আপনি কেমন মানুষ নতুনতম পর্ব নিয়ে হাজির হলাম। আজ এই পর্বের ভিডিওটির মাধ্যমে আপনি জানতে পারবেন যে আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। তার জন্য এখানে আপনাকে তিনটি অক্ষরের ছবি দেওয়া হবে এবং সেই তিনটি অক্ষরের মধ্যে আপনি যে কোনো একটি অক্ষর চুজ করবেন এবং ভিডিওটির শেষে আপনি জেনে নেবেন যে আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটি শুরু করি। তো বন্ধুরা, এই ভিডিওটির মাধ্যমে আপনি যা জানতে পারবেন তা আপনার ভাগ্যের সাথে 75% মিলে যাওয়ার সম্ভাবনা রয়েছে। স্ক্রিনে দেওয়া এই তিনটি অক্ষরের মধ্যে যে কোনো একটি অক্ষর বাছুন আর জানুন আপনি কেমন জীবনসঙ্গী পাবেন। আপনি যদি এম অক্ষরটি পছন্দ করে থাকেন তবে আপনি একজন গভীর অনুভূতিশীল মানুষ। আপনি শুধু ভালোবাসেন না, আপনি একবার ভালোবেসে ফেললে নিজের সব কিছু ঢেলে দেন। ভবিষ্যতের জীবনসঙ্গী হবেন দায়িত্ববান, স্থির এবং পরিণত মানসিকতার। তিনি আপনাকে সবসময় গুরুত্ব দিবেন। আপনার আবেগ, কষ্ট, ভালো লাগা সব কিছু তিনি বুঝবেন। আপনি যখন একা থাকবেন, এই মানুষটি আপনার পাশে দাঁড়াবেন নীরবে, শুধু অনুভব দিয়ে। কখনো কখনো তিনি কথা কম বলবেন, কিন্তু কাজে বুঝিয়ে দিবেন যে আপনি তার কাছে কতটা গুরুত্বপূর্ণ। এই সম্পর্কটি হবে স্থায়ী, বিশ্বাস এবং শ্রদ্ধায় গড়ে ওঠা। আপনার সঙ্গী কখনো আপনাকে ধোঁকা দেবেন না, আপনাকে আগলে রাখবেন নিজের হৃদয়ের গভীরে। হয়তো তিনি খুব বেশি চমকপ্রদ কিছু করবেন না, কিন্তু তার ভালোবাসা হবে গভীর এবং নির্ভরযোগ্য। আপনি যদি টি অক্ষরটি পছন্দ করে থাকেন তাহলে আপনি আত্মবিশ্বাসী, সাহসী এবং জীবনকে নিজের মতো করে সাজাতে ভালোবাসেন। আপনার কপালে যে জীবনসঙ্গী আসছেন তিনি হবেন শক্তিশালী মানসিকতার, স্মার্ট এবং চরম সাপোর্টিভ। তিনি হবেন আপনার জীবনের সেই ব্যক্তি যিনি আপনার প্রতিটি স্বপ্নকে বাস্তবে রূপ দেওয়ার জন্য আপনাকে উৎসাহ দিবেন। তিনি আপনার স্বাধীনতাকে সম্মান করবেন, আপনার ইচ্ছা, লক্ষ্য সব কিছুর পাশে থেকে আপনাকে এগিয়ে নিয়ে যাবেন। কখনো কখনো হয়তো তিনি ব্যস্ত থাকবেন, হয়তো আপনি একটু অবহেলিত বোধ করবেন, কিন্তু আপনি যখন তাকে প্রয়োজন করবেন তিনি 100 ভাগ নিয়ে উপস্থিত হবেন। এই সম্পর্কটি হবে শক্ত, পারস্পরিক শ্রদ্ধা আর ভালোবাসায় গড়ে ওঠা। আপনার সঙ্গী হবেন একজন প্রকৃত জীবনসঙ্গী, শুধু প্রেমিক নয়, এক সেরা বন্ধু। আপনি যদি এস অক্ষরটি পছন্দ করে থাকেন তাহলে আপনি এমন একজন মানুষ যিনি ভীষণ আবেগপ্রবণ। আপনি যখন কাউকে ভালোবাসেন তখন সেই মানুষটিকে পুরো হৃদয় দিয়ে ভালোবাসেন। আপনার ভবিষ্যতের জীবনসঙ্গী হবেন শান্ত, গম্ভীর প্রকৃতির, কিন্তু খুব যত্নশীল ও কেয়ারিং। এই মানুষটি হয়তো খুব বেশি আবেগ প্রকাশ করবেন না, কিন্তু তার আচরণ, তার ছোট ছোট কাজের মাধ্যমেই বুঝিয়ে দেবেন আপনি তার জীবনের কেন্দ্রবিন্দু। তিনি আপনাকে আগলে রাখবেন, আপনাকে দুঃখ থেকে বাঁচাতে চেষ্টা করবেন। হ্যাঁ, এই সম্পর্কটি মাঝে মাঝে একটু চুপচাপ মনে হতে পারে, কিন্তু এর গভীরতা হবে অসীম।
আপনি যদি তার মনের ভিতর ঢুকতে পারেন, তাহলে আপনি এমন একজন জীবনসঙ্গী পাবেন যিনি সারা জীবন আপনাকে ছায়ার মতো আগলে রাখবেন। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আপনাদের ভালো লেগেছে এবং আপনি কোন অক্ষরটি বেছে নিয়েছেন এবং আপনার জীবনের সঙ্গে কতটা মিলল তা অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, কারণ আপনাদের কমেন্ট পড়তে আমাদের খুব ভালো লাগে। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক দিবেন এবং আপনার বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এই ধরনের আরও মজাদার ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সবাই খুব ভালো থাকবেন, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।